সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মদিন উপলক্ষে মুন্সিগঞ্জে ২৫০ শয্যা জেনারেল হাসপাতালে পরিষ্কার পরিচ্ছন্ন কর্মসূচি গ্রহণ করেছেন মুন্সিগঞ্জ শহর ছাত্রদলের ব্যানারে। আয়োজনে এই কর্মসূচি উদ্বোধন করেন জেলা বিএনপি সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন। সার্বিক সহযোগিতা ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক সদস্য মোহাম্মদ শাহাদাত সুমন। এ সময় স্থানীয়রা পাশাপাশি কিন্তু ছাত্রদলের যেসব নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এই সদর হাসপাতালে পরিষ্কার পরিচ্ছন্নতার যে কর্মসূচি, সেই কর্মসূচি হিসাবে কিন্তু এই হসপিটালের চারিদিকে আশেপাশে যা রয়েছে সে পরিষ্কার পরিচ্ছন্ন করেন। সকাল থেকে কিন্তু এই কার্যক্রম শুরু করেন শহর ছাত্রদলের যে নেতৃবৃন্দ রয়েছেন বা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু এই পরিষ্কার পরিচ্ছন্ন অভিযানে অংশগ্রহণ করেন। এই সময় সদর যে ২৫০ শয্যা জেনারেল হাসপাতাল রয়েছেন সেই হাসপাতালের পরিদর্শন করেন জেলা সদস্য সচিব মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ। তিনি এই সময় সার্বিক পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য স্থানীয় লোকজনের পাশাপাশি ছাত্রদলেরকে অভিনন্দন জানান।